টালমাটাল মোদির গদি। ভারতের অর্থনীতির যখন করুণ অবস্থা, ঠিক তখনই পার্শ্ববর্তী দেশে আক্রমণ এ যেন চরম বিলাসিতা মনে করছেন বেশিরভাগ ভারতীয়রা। ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi এক কাশ্মীর হামলাকে কেন্দ্র করে পাকিস্তানের প্রতিশোধের নামে হামলা চালায় পাকিস্তানের সাধারণ বেসামরিক নাগরিকদের উপর। পাকিস্তানের সাথে যুদ্ধে অপ্রতিরোধ্য রাফাল যুদ্ধবিমান সহ অত্যাধুনিক কমপক্ষে ৬টি যুদ্ধবিমান হারায় ভারত। পাকিস্তানের পাল্টা আক্রমণে এই যুদ্ধে ভারতের ক্ষতি হয় প্রায় ১০০ বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে ১২ লক্ষ কোটি টাকার সমপরিমাণ। এতেই যেন খেপেছেন ভারতীয়রা। রাস্তায় নেমেছেন মোদি বিরোধী আন্দোলনে। আন্দোলনকারীদের দমাতে পুলিশ লাঠিচার্জ, গুলিবর্ষণ করছে, এমনকি ধরপাকড় চালানো হচ্ছে দেশটির বিভিন্ন রাজ্যে। এসব আন্দোলনকারীদের আবার ভারতীয় গদি মিডিয়া পাকিস্তানি বলে আখ্যা দিচ্ছে, যদিও আন্দোলনকারীদের ৯০%ই মুসলিম বলে জানা গেছে। রাস্তায় নেমে আসা এসব সাধারণ মানুষের দাবি, পাকিস্তানের সাথে ইচ্ছে করে পায়ে পা দিয়ে যুদ্ধ লাগিয়েছিল Narendra Modi সরকার। যেখানে দেশের অর্থনৈতিক অবস্থা টালমাটাল, সেখানে এই যুদ্ধে জড়িয়ে এত বড় ক্ষতি মেনে নেওয়া দায়। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.